স্বামী গরিব হলে মেয়েদের একটা লাভ থাকে, তা হলো তাদের স্বামী অর্থের অভাবটা ভালোবাসা দিয়ে পূর্ণ করে, আর সবার কপালে ভালোবাসা সয় না, তাই স্বামী গরিব হওয়াই ভালো। বিয়ে করলে রাগী মেয়েদেরই করা উচিত, কারণ রাগী মেয়েদের মন অনেক নরম হয়। 99% মেয়ে স্বামীর অবহেলার শিকার হয় শুধুমাত্র একটি কারণে, আর সেটা হলো স্বামীর অবাধ্যতা। কোনো নারী যদি স্বামীর কথা না শুনে তাহলে সে নারীর উপর থেকে তার মন উঠে যায়, ফলস্বরূপ তারা অবহেলা পেতে শুরু করে। মেয়েদের জীবনে বড় শত্রু হলো তার মা, কারণ মায়ের কুবুদ্ধিতে অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। তাই মায়েদের উচিত বিয়ের পরে মেয়ের জীবনে বেশি নজরদারি না করা। কেউ তোমাকে পাত্তা না দিলে তুমি তাকে এড়িয়ে চলো, এমন ভাব করো যেন তুমি তাকে চেনোই না, দেখবে সে উচিত শিক্ষা পেয়ে যাবে।
ঠকে যাওয়া মানুষগুলো আস্তে আস্তে নিজেদের গুটিয়ে নেয়, কারণ তারা দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করতে ভয় পায়। কেউ বদলে গেলে কষ্ট পাবেন না, মনে রাখবেন সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল। অস্থির হয়েও না, টান থাকলে সে নিজেই ফিরে এসে খুঁজে নেবে তোমাকে। মানুষ এতটাই স্বার্থপর যে প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলতে এক মিনিটও ভাবে না। কারো জন্য মনে দুঃখ পুষে রেখে নিজে প্রতিনিয়ত কষ্ট পাওয়ার মানে হয় না। তুমি যার জন্য দুঃখ পাচ্ছ খোঁজ নিয়ে দেখো, সে অন্য কাউকে নিয়ে দিব্যি ভালো আছে। তুমি ধীরে ধীরে বদলে গেছো, হঠাৎ করে নয়। হঠাৎ করে বদলে গেলে কি করে বুঝতাম বহুরূপী মানুষ কারে কয়? মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। যারা আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করেনি তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ তারা আপনাকে নিজ চেষ্টায় উঠে দাঁড়ানোর জেদ জাগিয়েছে। যে তোমার খুশির জন্য নিজে হার স্বীকার করে নেয়, তুমি তার থেকে কখনো জিততে পারবে না। হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, পচে গেলে আবার পূর্বের অবস্থায় চলে আসবে, সেটা হোক মরিচ কিংবা মানুষ। কিছু কিছু বিশ্বাসঘাতক মানুষের কারণে মানুষ এখন কাউকে বিশ্বাস করতে চায় না। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়, মনে রাখবেন চাঁদ একা তবুও জ্বলজ্বল করে। আগুনে লাফ দিন, তবুও তিনজনের কাছে কখনো গোপন কথা বলবেন না। নাম্বার 1 স্ত্রীর কাছে, নাম্বার 2 ঘনিষ্ঠ বন্ধুর কাছে, নাম্বার 3 অল্প কয়েকদিনের পরিচিত মানুষের সাথে।
খারাপ মেয়েদের তিনটি লক্ষণ। নাম্বার 1, যারা বাহিরে খোলামেলা পোশাক পরে পুরুষকে আকৃষ্ট করে। নাম্বার 2, যার মা ভালো নয়। নাম্বার 3, যাদের একাধিক পুরুষ লাগে। তখনই বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটাও কারো কাছে বিশ্লেষণ করা যায় না। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তাদের চোখের জল ঝরাতে হয়। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে।
বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। যত সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনে অনেক সমস্যাকেই পাশ কাটিয়ে আসতে পারবেন। ঝামেলায় কম পড়বেন, ভালো থাকতে পারবেন। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। বাঘের গর্জনে পালিয়ে বাঁচা যায়, অহংকারের গর্জনে পালানো যায় না। শরীরের কষ্ট ঔষধ নেওয়া যায়, মনের কষ্টে আপন মানুষকে লাগে। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। মন্দ লোকের সাথে চাইলেও তর্কে জিততে পারবা না। তারা ততটুকুই কানে নেয় যতটুকু তাদের জন্য সুবিধাজনক। তারা কান খোলা রাখে শুধু প্রতিউত্তর করার জন্য। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিট মাত্র। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এমনকি যখন সে সত্য কথাও বলে। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না, এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই জলদি মিলে না। কাছে অনেকে থাকলেও পাশে সবাই থাকে না। কথা সবাই দিতে পারলেও কেউ কথা রাখে না। ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? ভালোবাসলে মনের মিলও থাকতে হয়। বুঝলে ভাই, বিরক্ত করাটা হয়তো বন্ধ হয়ে যায়, কিন্তু ভালোবাসাটা তবুও থেকে যায়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ থাকে না, কারণ উচিত কথা সবার হজম হয় না। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। মাই পৃথিবীতে একমাত্র মহিলা, যাকে হারিয়ে ফেললে তার মতো আর দ্বিতীয় কাউকে পাওয়া যাবে না। অভাব নেই মানুষের, অভাবটা শুধু মনুষ্যত্ব আর বিবেকের। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব।